আজ আমরা মূর্ধন্য ণ ফলা নিয়ে আলোচনা করব এবং লিখব যে কিভাবে লিখতে হয়। এই যে মূর্ধন্য ষ যোগ মূর্ধন্য ন, দুইটা মিলে হচ্ছে এই যে এইভাবে মূর্ধন্য ষ ন ফলা, মূর্ধন্য ষ ন ফলা, এইভাবে মূর্ধন্য ষ ন ফলা এটা। তারপরে হ মূর্ধন্য ন, দুইটা মিলে হচ্ছে হ মূর্ধন্য নফলা, হ মূর্ধন্য নফলা, মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা, হ মূর্ধন্য নফলা। এটা দিয়ে আমরা কয়েকটি শব্দ দেখতে পারি, যেমন হ্রস্ব উ মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা উষ্ণ। তারপরে ক ঋকার মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা কৃষ্ণ। তারপরে ত ঋকার মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা আকার তৃষ্ণা। দন্ত্য স হ্রস্ব ইকার মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা হ্রস্ব উকার সহিষ্ণু। সর পর আকার হ মূর্ধন্য নফলা অপরাহ্ন। তারপরে আমরা একটি বাক্য দেখব, যেমন দন্ত্য স হ হ্রস্ব ইকার মূর্ধন্য ষ মূর্ধন্য নফলা হ্রস্ব উকার ত আকার সহিষ্ণুতা, ব ড বিন্দু র বড় গ হ্রস্ব উকার মূর্ধন্য ন গুণ, সহিষ্ণুতা বড় গুণ। ধন্যবাদ সবাইকে।